Hello viewers, আজকের জামানায় যদি আপনি ভোলাভালা হয়ে থাকেন তাহলে কেউ আপনাকে গুরুত্ব দিবে না, আপনাকে শুধুমাত্র নিজের সুবিধার জন্যই ব্যবহার করবে। আপনার ভালো মানুষের দাম কারো কাছে পাবেন না। তাই অন্ততপক্ষে নিজের পিঠ বাঁচানোর জন্য হলেও কিছুটা চালাক আপনাকে হতেই হবে। যদি আপনি কখনো উপরে উঠতে চান তাহলে আপনাকে দুটো পথ অবলম্বন করতে হবে। তার একটা হলো মহৎ কিছু করে উপরে ওঠা, দ্বিতীয় হলো অন্যকে নিচু করে উপরে ওঠা। তাই বর্তমানে অধিকাংশ মানুষের চেষ্টাই থাকে কিভাবে অন্যকে নিচু দেখানো যায়। আর যদি সেই মানুষটা হয়ে থাকে ভোলাভালা সাদাসিধে, তাহলে তো কথাই নয়। এজন্য যদি আপনি অন্যের চোখে অপমানিত না হতে চান এবং একটু চালাক হয়ে সবার কাছে নিজের জায়গাটা ধরে রাখতে চান, তাহলে অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওতে আপনাদের সাথে চালাক হওয়ার তিনটি উপায় শেয়ার করব ও বুঝিয়ে দেব। এই উপায় তিনটি আমি 48 Laws of Power এই ওয়ার্ল্ড ফেমাস বুক থেকে নিয়েছি। এই তিনটি উপায় কোনো একটি যদি আপনি আপনার জীবনে প্রয়োগ করতে পারেন তাহলেই সবাই আপনাকে একজন চালাক আর একজন বুঝদার মানুষ মনে করবে। সবার ভিতরে আপনার একটা পাওয়ারফুল ইমেজও তৈরি হবে। এজন্য আমি চাইবো আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Let's start. Rules number 3, win through your action, never through your argument. রুলসটি একটি ঘটনার মাধ্যমে বোঝাচ্ছি। অনেক বছর আগে এক দেশের এক রাজা তার সৈন্যবাহিনীকে আদেশ দেয় একটি শহর দখল নেওয়ার জন্য এবং এই কাজে একটি বড় জাহাজ ব্যবহার করতে বলে। কিন্তু সেনাপ্রধান হিসাব নিকাশ করে রাজাকে জানায় শহর দখল করতে হলে কোনো বড় জাহাজ নয়, বরং ছোট একটি বোটই যথেষ্ট এবং বেশি উপযোগী। কিন্তু রাজা তার কথা মানতে চায় না। ফলস্বরূপ সেনাপ্রধান রাজার সঙ্গে তর্কে লিপ্ত হয়। না না, আপনি আমার কথা বুঝছেন না, ছোট বোটই উপযোগী। এই কথা শুনে রাজার রাগ হয় এবং সে সেনাপ্রধানকে মৃত্যুদণ্ড সাজা দিয়ে দেয়। সেনাপ্রধান যে কথাটি বলেছিল সেটা একদম সঠিক ছিল। ওই যুদ্ধের জন্য ছোট বোটটি বেশি উপযোগী ছিল। কিন্তু তার ভুল ছিল এটাই যে সে এই কথাটা প্রমাণ করার পরিবর্তে রাজার সঙ্গে তর্কে লেগে যায়। যদি সে প্রথমবার রাজার কথা মতো বোটটি নিয়ে যেত এবং যুদ্ধে ব্যর্থ হয়ে ফেরত আসত, পরবর্তীতে ছোট বোটটি নিয়ে জয়লাভ করলে সে নিজের কথাটা প্রমাণও করতে পারত এবং এই কাজের জন্য সে অনেক সুনামও অর্জন করত। এজন্য আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, ফালতু তর্ক ঝগড়া করে কোনো লাভ হয় না। এর চেয়ে যদি আপনি আপনার কাজ দ্বারা নিজেকে সঠিক প্রমাণ করেন তাহলেই চারপাশের সবার আর কিছু বলার থাকে না। এই জন্য চালাক মানুষ কখনো কোনো বিষয়ে তর্ক করে না। Rules number 2, keep people dependent on you.
অন্যকে নিজের উপর নির্ভর করে রাখুন। কেউ আপনাকে ভালোবাসুক বা না বাসুক, যদি সে কোনো কারণে আপনার উপর নির্ভরশীল থাকে তাহলে সে কখনো আপনার ক্ষতি করবে না। ফ্রান্সের একজন রাজা একবার এক গণককে ডেকে হাত দেখতে বলে। সেই গণক রাজার হাত দেখে কিছু নেগেটিভ কথা বলে, যা শুনে রাজা অনেক রেগে যায় এবং গণককে মৃত্যুদণ্ড শাস্তি দেয়। নিজেকে বাঁচানোর জন্য গণক তখন চালাকি করে বলে রাজার মৃত্যুর এক সপ্তাহ পূর্বেই তার মৃত্যু হবে। এ কথা শুনে রাজা ঘাবড়ে যায় এবং গণকের মৃত্যুদণ্ড বাতিল করে। উল্টো গণককে দেখাশোনা করে যাতে সে তাড়াতাড়ি মারা না যায়। এভাবেই গণক চালাকি করে রাজাকে তার উপর ডিপেন্ডেন্ট করে দিয়েছিল। এজন্য রাজা তার কোনো ক্ষতি না করে উল্টো তার দেখাশোনা করেছে। তাই জীবনে সবসময় এমন কিছু হন যাতে মানুষ আপনার উপর নির্ভর হয়ে যায়। কখনো তাকে এত কিছু না শেখান যে আপনাকে ছাড়াই চলতে পারে। কথাটা শুনতে একটু খারাপ লাগতে পারে, কিন্তু যদি আপনি চালাক হতে চান তাহলে এই কথাটা আপনাকে সারা জীবন মনে রাখতে হবে। Rules number 1, get other to do the work for you, but always take the credit. একজন মানুষ একা কখনো সব কিছু করতে পারে না। প্রতিটা মানুষের ভিতরেই মাত্র কয়েকটা গুণ থাকে। যদি তাকে অনেক বড় কিছু করতে হয় তাহলে শত শত ধরনের কাজ করতে হবে। এজন্যই প্রয়োজন পড়বে অন্য মানুষের, এমন মানুষ যে আপনার জন্য কাজ করবে এবং এর পরিবর্তে আপনি তাকে কিছু টাকা দিবেন। এখানে আমরা কারোর সাথে কোনো খারাপ কিছু করছি না, শুধুমাত্র অন্যের এনার্জি ও স্কিলকে নিজের কাজে ব্যবহার করছি, কারণ আমার নিজের এনার্জি ও স্কিল লিমিটেড। এজন্য যে কাজ অন্য একজন আপনার জন্য করতে পারবে সেই কাজ নিজে করতে হয় না। আপনার তো সেই কাজ করা উচিত যা আপনার জন্য জরুরি। বাকি কাজের জন্য আপনি একটা টিম তৈরি করতে পারেন, কেননা শেষমেশ সব ক্রেডিট লিডারই পায়। I hope you all understand this video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত রাখবেন আর শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, আমি ছিলাম আঞ্জেলা সুলতানা আর আপনি দেখছেন Bangla unique world. Thank you for watching.